বিজেপি সিপিআইএম কংগ্রেস ছেড়ে তৃণমূল যুব কংগ্রেসের যোগদান কয়েকশো কর্মী, জানালেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। অন্যদিকে দক্ষিণ মালদা বিজেপি জেলা সম্পাদকের পরিষ্কার বার্তা, বিজেপি ছেড়ে তৃণমূলে কেউ যোগদান করেনি, আমাদের কাছে এই বিষয়ে কোনো খবর নেই। যারা যোগদান করেছে তারা বিজেপির সাথে যুক্ত নয়, তারা বিজেপি ভোটার হতে পারে কিন্তু দলের কর্মী নয়। উল্টো আরও কটাক্ষ করে বলেন, মানিকচকের বুকে যুব তৃণমূল পার্টি অফিস এবং তৃণমূল পার্টি অফিস, ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেনি। এদিন মানিকচকে যুব তৃণমূল কংগ্রেসের সংযোগ কার্যালয়ে মানিকচকের এনায়েতপুর অঞ্চল থেকে কয়েকশো কর্মী তৃণমূলে যোগদান করেন। কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। এই প্রসঙ্গে তিনি জানান, মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কর্মীরা বিভিন্ন দল ছেড়ে আজ তৃণমূলে যোগদান করেছে। আগামী দিনে মানিকচকে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করবে বলে দাবি যুব সভাপতির।
ঝান্ডা ধরলাম।
আচ্ছা, তৃণমূলে যোগদান করলেন।
হ্যাঁ,
আচ্ছা, কোন দল করতেন আপনারা?
আমরা বিজেপি, তারা কংগ্রেস সিপিএম একে করছিল।
হুম হুম হ্যাঁ
আজকে আমরা ভেবে বিশ্বজিৎ সভাপতি ওর হাত ধরে আমরা হাত ঝান্ডা ধরলাম আজ।
হ্যাঁ আচ্ছা, যুব তৃণমূলের সভাপতির হাত ধরে, বিশ্বজিৎ দার হাত ধরে কেন ভাবলেন এই দলে আসবেন?
হ্যাঁ, এটা দেখছি বিশ্বদা যে আছে মানুষদের পাশে দাঁড়াচ্ছে, এটা হেলে আমিও করতে চাই।
হুম হুম
এই জন্য আমি বিজেপিতে থেকে কিছু কাজ করতে পারিনি, এই জন্য আজকে বিজেপি হাত ছেড়ে তৃণমূলে যোগদান।
হ্যাঁ হুম কতজন আসলেন আপনারা?
অনেকজন, মোটামুটি এক হাজার পার।
আচ্ছা, কোথায় কোথায় যোগদান করলেন?
মানিকচকে, মানিকচক পার্টি অফিস।
আচ্ছা আচ্ছা, এইবার কার আন্ডারে কাজ করবেন? তৃণমূলের হয়ে কাজ করবেন?
আমার তৃণমূল আন্ডারে কাজ করবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জমিদা।
ঠিক।
আমাদের মানিকচক ব্লক ইনায়তপুর অঞ্চল থেকে
হুম
বিজেপি, কংগ্রেস ও সিপিএম থেকে প্রায় শতাধিক কর্মীবৃন্দরা, নেতৃত্বরা জমিদারের নেতৃত্বে আজকে তৃণমূল যুব কংগ্রেস জনসংযোগ কার্যালয়ে আজকে তারা দলীয় পতাকা ধরে আমাদের দলে যোগদান করে।
বিধানসভা ভোটের আগে এই ধরনের মানে সব ঘাস ফুলে যোগদান করছে, কি বলবেন? কতটা শক্তি বাড়লো?
যেইভাবে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কেন্দ্রের বিজেপি সরকারের বঞ্চনা, বিভিন্ন রকমভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে রাজ্যের প্রতিটি মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে আমাদের মুখ্যমন্ত্রী আগলে রেখেছেন। ধারাবাহিকভাবে উন্নয়নের ধারা চলছে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেইভাবে তৃণমূল কংগ্রেস পরিবারের সমস্ত কর্মীবৃন্দদেরকে বিভিন্ন রকমভাবে আপদে বিপদে কর্মীদের সাথে যোগাযোগ, নেতৃত্বদের সাথে যোগাযোগ রেখে যেভাবে আগলে রেখেছে, তো সমস্ত রকম ভাবে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস।
একটা কথা ক্লিয়ার, মানিকচক বিধানসভায় মানিকচকের তৃণমূলের বিধায়ক প্লাস গোটা জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, এদের দ্বন্দ্ব চলছে। একই জায়গায় দুটা পার্টি অফিস হয়েছে, কে কতটা লোককে যোগদান করাতে পারছে তাদের একটা ইয়ে, তাদের একটা কম্পিটিশন চলছে, প্রতিযোগিতা চলছে, কে কতটা কাজ করতে পারে মানুষের, কে কতটা লুটতে পারে মানুষের, কে কতটা কাটমানি উঠাতে পারে, সেই হিসাবে ও দেখাতে চাইছে যে মাইনরিটির দু একজন বা চার পাঁচজন লোক এসে ইনাতপুর থেকে নাকি বিজেপি করতে যোগদান করেছে। বিজেপির কোনো পদে নেই, জানি না, ওরা যদি বিজেপির ভোটার হয় ভালো কথা, মানে সংখ্যালঘু ভাইরা আছে এবং তারা বিশ্বজিতের হাত ধরে তৃণমূলে যোগদান করেছে, ওরা দাবি করেছে আমি বিজেপির একজন, কিন্তু বিজেপির কোনো পদে উনি নেই, মাইনরিটি বা সংখ্যালঘুদের পদে মাইনরিটি মোর্চার কোনো পদে নেই, ভোটার হিসাবে থাকতে পারে জানি না, কিন্তু ওটাকে ওরা যোগদান করেছে। আর ওটাকেই ওর কাজ হলো ওদের যুব তৃণমূলের সভাপতির নিজের মাইলেজটাকে তৈরি করা। এখন এদেরকে দিয়ে যদি কাটমানির ব্যাপার, টাকা পয়সা এলাকা থেকে নেওয়া, এইগুলো কাজ করাতে পারে এদেরকে দিয়ে, কারণ ওদের তো কম্পিটিশন চলছে, প্রতিযোগিতা চলছে, এটা বিজেপির যায় আসে না, কিছু হবে না। কারণ বিজেপির কোনো লোকই এই ডুবা নৌকাতে পা দিতে যাবে না, ওদের তরি ডুবছে, অর্থাৎ নৌকা নদীতে ডুবছে, এই ডুবা অবস্থায় বিজেপির একটা ভোটারও তৃণমূল কংগ্রেসে যোগদান করবে না, এটা পশ্চিমবাংলার মানুষ নিশ্চিত হয়ে গেছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়।
শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.